আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চলে আসছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যা রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। জনসাধারণের বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন, গবেষণা এবং বন্য প্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করার উদ্দেশ্যে ১৯৫০ সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে চিড়িয়াখানা যাত্রা শুরু হয়। চিড়িয়াখানার প্রবেশ মূল্য, সময়কাল, বন্ধের দিন, কিভাবে আসবো, এই সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। সেই সাথে আপনাদেরকে চিড়িয়াখানাটি ঘুরে দেখাবো। সেই পর্যন্ত সাথে থাকার জন্য অনুরোধ করছি। সামনে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে, এখান থেকে আমি টিকিট সংগ্রহ করব। প্রতিটি টিকিটের মূল্য ৫০ টাকা। ২ বছর বয়সের বাচ্চার জন্য টিকিট কাটতে হবে, ২ বছরের নিচের বাচ্চার জন্য লাগবে না। স্কুলের স্টুডেন্টদের জন্য 50% অফ আছে, সেক্ষেত্রে আপনাকে আইডি দেখাতে হবে। আর এই ছোট পকেট গেট দিয়ে আমরা প্রবেশ করব, এখানে টিকিট চেকিং হচ্ছে। একটু সামনের দিকে হেঁটে গেলে একটা চিড়িয়াখানার ম্যাপ আছে, ওই ম্যাপের মাধ্যমে আমরা পুরো চিড়িয়াখানার ডিটেলসটা জানতে পারবো। আমি প্রথমত তাই করব, ম্যাপটা দেখার পরে আমরা চিড়িয়াখানা এক্সপ্লোর করব এবং আপনাদের সাথে শেয়ার করব। ১৯৬০ সালে সর্বপ্রথম মিরপুরে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়। এরপর ১৯৭৪ সালের ২৩শে জুন বর্তমান যে ন্যাশনাল চিড়িয়াখানাটি উন্মুক্ত করা হয়। প্রায় ৭৫ হেক্টর আয়তনের চিড়িয়াখানাটির মূল আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে ১৯১ প্রজাতির দেশি ও বিদেশি ২১৫০টি প্রাণী রয়েছে।
এদের মধ্যে চিত্রা হরিণ, বানর, নীলগাই, সিংহ, হাতি, জলহস্তী, গন্ডার, ভাল্লুক, কুমির, জেব্রা, মাছরাঙা, পানকৌড়ি, সাপ অন্যতম। চিড়িয়াখানার ভিতরে একটি শিশু পার্ক ও একটি জাদুঘর রয়েছে। শিশু পার্কে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য দিতে হয় না, তবে জাদুঘরে প্রবেশের জন্য 10 টাকা প্রবেশ মূল্য রয়েছে। আর এই জাদুঘরে রয়েছে প্রায় 240 প্রজাতির স্টাফিং করা পশু ও পাখি। চিড়িয়াখানার ভিতরে 13 হেক্টর জায়গা জুড়ে দুটি লেক রয়েছে এবং দুটি পিকনিক স্পট রয়েছে, যার নাম হচ্ছে উৎসব এবং নিঝুম। এটি হচ্ছে লোনা পানির কুমির। আমি এর আগে কখনোই সত্যি বলছি এত বড় কুমির দেখি নাই। কুমিরটা অনেক বড়, ক্যামেরাতে খুব বড় দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি যদি আপনি দেখেন নিজ চোখে কুমিরটা অনেক বড়। পার্কটি শীতকালে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং গ্রীষ্মকালে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। চিড়িয়াখানাটি রবিবারে বন্ধ থাকে, আর যদি রবিবার সরকারি ছুটি হয় তাহলে সেই দিনও খোলা থাকে।
খাঁচার মধ্যে যে পাখিগুলো দেখছি এগুলো হচ্ছে শকুন। ছোটবেলায় আমরা গ্রামে অনেক দেখেছি, এখন অবশ্য দেখা যায় না। অর্থাৎ বাংলাদেশ থেকে শকুন প্রজাতিটি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই পাখিগুলো আসলে অনেক সুন্দর। এরা মরা গরুর মাংস বেশি পছন্দ করে। ছোটবেলায় গ্রামে এই পাখিগুলো অনেক দেখতাম। কোথাও কোনো পশু মারা গেলে সেখানে গিয়ে তারা দল বেঁধে যায় এবং সেখান থেকে তারা মাংস খায়। এই প্রাণীটি হচ্ছে গন্ডার। বিশাল দেহ এবং অনেক শক্তিশালী, এর চামড়া মোটা। আমরা গল্পের মাঝে বলে থাকি যে গন্ডারের মতো চামড়া। সাধারণত যারা কথাবার্তা শোনে না তাদেরকে আমরা এই কথাগুলো বলি। গন্ডার সাধারণত 5 প্রজাতির হয়ে থাকে: ভারতীয় গন্ডার, জাভাদেশীয় গন্ডার, সুমাত্রার গন্ডার, সাদা গন্ডার আর কালো গন্ডার। হাতিগুলো অনেক বড় বড়। আমরা অনেক দূর থেকে ভিডিও করেছি, কারণ হাতি হলো সবচেয়ে সংরক্ষিত জায়গায় রাখতে হয়। হাতি খুবই শক্তিশালী। হাতির পিঠে চড়ে শিকারীরা শিকার করতে যায়, কারণ হাতির পিঠে থাকলে অন্য কোনো প্রাণী আক্রমণ করবে না, কারণ হাতিকে দেখে সব প্রাণীরাই ভয় করে। এবং হাতি কখনো কখনো এত ডেঞ্জারাস হয় যে গ্রাম অঞ্চলে এসে মানুষের জমি জমা এবং ক্ষেত নষ্ট করে দিয়ে যায়। এই জন্য হাতিকে খুব সাবধানে মেনটেন করতে হয়। হাতির কাছ থেকে নিরাপদে থাকাটাই ভালো। আমরা বাপ ছেলের সেলফি নিচ্ছি হাতির সাথে। ছেলের হাতি খুব পছন্দ। উটকে বলা হয় মরুজাহাজ। মরুভূমিতে উটের প্রচলন খুবই বেশি, বাংলাদেশে সাধারণত উটের প্রচলন নেই। তো উট দুটোকে দেখে খুব ভালো লাগলো। উট দুটো চুপচাপ শুয়ে আছে এবং উট দেখার পরে আমার ছেলে খুব আনন্দ করতেছিল। উট তার খুব পছন্দ হয়েছে এবং সে দেখেন খুব এনজয় করতেছে। আসলে নিজের ছেলের এরকম আনন্দ দেখলে খুবই ভালো লাগে। ভাবছি আবারও আসবো ওকে নিয়ে ঘুরতে।
এই প্রাণীগুলোর নাম জানি না, গরুর মতো দেখতে, গরুর মতো শিংও আছে। এগুলো আফ্রিকান অঞ্চলে হয়, এগুলোকে আফ্রিকান অঞ্চলে ওয়াইল্ড বেস্ট বলা হয়। এগুলোকে আমরা অনেক সময় বন্য গরু বলে থাকি।
Black horse. Waterbuck.
Arabian horse.
জেব্রাগুলো অসাধারণ সুন্দর, জেব্রা দেখতেই মনটা ভালো হয়ে যায়। এগুলো সামনে পিছনে বা সাইড যেদিক থেকে দেখেন একই রকমের সাদা কালো ক্রস। আমরা সাধারণত রাস্তা দিয়ে যখন পার হয় জেব্রা ক্রসিংয়ের কথা মনে হলে আমাদের জেব্রার কথা মনে হতো। দেখেন কত সুন্দর জেব্রা, কাছ থেকে আমি স্পর্শ করে দেখেছি জেব্রার গা কত সুন্দর। লক্ষ্মী একটা প্রাণী বলা যায়, কিছুই বলে না। Wow, very good, very good, বাহ কি চমৎকার। এরপরে আমরা দেশি ঘোড়া, গাধা এবং জিরাফ দেখব।
Giraffe.
জিরাফ একটি বন্য প্রাণী, বনের বিশেষ বিশেষ জায়গায় এরা দল বেঁধে চলাফেরা করে। জিরাফের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে। জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বাতম প্রাণী, এর দৈর্ঘ্য প্রায় 19 ফুট হয়ে থাকে এবং এই কারণে জিরাফ খুব দূর থেকে শত্রুকে দেখতে পায়। আর একটা জিরাফ সাধারণত 56 কিলোমিটার গতিবেগে দৌড়াতে পারে এবং জন্মের পরে একটা জিরাফের দৈর্ঘ্য প্রায় 6 ফুট হয়ে থাকে এবং একটি জিরাফের ওজন 68 কেজি হয়ে থাকে। একটা জিরাফের জিভ 21 ইঞ্চি লম্বা।
এখানে একটা ময়ূরের খাঁচা, ময়ূরগুলোকে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু নেটের কারণে ভালোভাবে ধারণ করা গেল না। সামনে আরও একটা বড় ময়ূরের খাঁচা আছে, ওখানে গিয়ে আমি ময়ূরগুলোকে ভালোভাবে দেখাবো। আর এখানে দেখতেছি আমি ইমু পাখি, ইমু পাখির পাশেই আবার উট পাখির খাঁচা। আসলে কোনটা ইমু পাখি কোনটা উট পাখি আমি ভালো মতো বুঝতেছি না, আপনারা যদি চিনতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটাকে আমার উট পাখি মনে হচ্ছে। এটা হচ্ছে উট পাখি, আর আগের খাঁচায় যেগুলো দেখাইছিলাম সেগুলো হচ্ছে ইমু পাখি। এই পাখিটির নামও জানি না, আপনারা কেউ যদি নামটি জেনে থাকেন তাহলে আমাকে জানিয়ে দিয়ে সহযোগিতা করবেন। এটা হচ্ছে এশিয়ান ব্ল্যাক বিয়ার বা কালো ভালুক। এই ভালুকটি খুবই হিংস্র, যার কারণে তাকে ডাবল খাঁচার মধ্যে রাখা হয়েছে। এই কারণে হয়তো বা ভালোভাবে ভিডিওটি ধারণ করা সম্ভব হলো না।
Peacock.
ও বিউটিফুল।
ছোট ময়ূর আর ওইটা বড় ময়ূর।
ও সুন্দর সাউন্ড তো।
ওখানে দেখো।
উফ, ওই এদিকে ঘোরে না।
সামনেটা একটু দেখা বাবা, সামনেটা একটু দেখা, আর পিছনটা কত দেখবো। ও এবার হয়েছে, এবার। কি বলে? এই সাইডটাতে কয়েকটা সাপের খাঁচা রয়েছে, আমি একটা সাপও দেখতে পাইনি, খাঁচাতে কোনো সাপ দেখা গেল না। অজাগর সাপের যে খাঁচাটি, এখানে অজাগর সাপটিকে আমরা দেখতে পেলাম। সাপটি নড়াচড়া করতেছে, উপর দিয়ে ওঠারও চেষ্টা করতেছে। শীতকালে এই সাপ কোনো কিছু খায় না, নিরাপদ জায়গা খোঁজে। তো আমি সাপটাকে, জীবনে প্রথম অজাগর সাপকে আমি নড়াচড়া করা সরাসরি দেখলাম। এরপরে আমরা চলে যাব বাঘ দেখতে, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ দেখার পরে হরিণ দেখব। হরিণ দেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। সে ফাঁকে আরেকটা তথ্য দিয়ে রাখি, এর ভিতরে যদি আপনি খাবার কিনতে যান তাহলে আপনাকে অবশ্যই প্রত্যেকটা দামের চেয়ে 5 টাকা বা 10 টাকা বেশি দিতে হবে। আমি একটা কেক কিনেছিলাম, 65 টাকা দাম, 70 টাকা নিয়েছে। একটু পরে যখন আমি একটা ম্যাঙ্গোবার কিনতে গেলাম, 10 টাকা দাম, সে 15 টাকা চাচ্ছিল। আমি বললাম যে 10 টাকা জিনিসে যদি 15 টাকা নাও, 5 টাকা লাভ করো, তাহলে তো 100 টাকার জিনিসে 150 টাকা দাম হওয়া উচিত। এই জন্য আমি বলি যে কখনোই ভিতরে কোনো খাবার কিনবেন না, যদি সম্ভব হয় শুকনো খাবার বাইরে থেকে নিয়ে যাবেন, সেটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।